নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বোমাবাজির মধ্যে নির্বাচন, খেজুরিতে তৃণমূলকে ক্লিন বোল্ড বিজেপির। এক মাসের মধ্যেই রাজ্যে ফের আগমন মোদির, শহরে রাজনাথ, ডোভালও কি কর্মসূচি সমে। বিজেপি কার্যালয় দলের নেতাকে জুতো পেটা মহিলা কাউন্সিলরের। তোলাবাজি কাণ্ডে খড়গপুরের শোরগোল। কেমন হলো এসএসসির দ্বিতীয় দফার পরীক্ষা, কি বলছেন পরীক্ষার্থীরা? যাদবপুরে ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা এবার সিসিটিভি ফুটেজ হাতে পেল পুলিশ, তদন্তে কি উঠে এলো? বস্তা বস্তা সরকারি চাল আটা বাজেয়াপ্ত, হাওড়ায় রেশন দুর্নীতির পর্দাফাশ, আটক মালিক। দক্ষিণে পাঁচ জেলায় ভারী বর্ষণ, ঝড় বৃষ্টির সতর্কতা। কলকাতায় উত্তরবঙ্গে রয়েছে দুর্যোগের পূর্বাভাস। এক ঘন্টায় তিনবার কম্পন, ভূমিকম্পে কাঁপল মিয়ানমার, বাংলাদেশ সহ গোটা উত্তরবঙ্গ। হিন্দি অন্যান্য ভারতীয় ভাষার বন্ধু, নির্বাচনের আগেই সুর নরম বিজেপির। নেপাল কি ফের হিন্দু রাষ্ট্র হবে, মুখ খুললেন জেনজিরা, ভারতের সঙ্গে সুসম্পর্কের বার্তা। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। হাজারো অশান্তি, শেষমেশ নয়টি আসনে খেজুরিতে জয়ী বিজেপি। খেজুরি বিধানসভা কেন্দ্রে খেজুরি দুই ব্লকের জনকা গ্রাম পঞ্চায়েতের গোড়াহাট সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে গেরুয়া অনুগামীদের বিপুল জয়। এই সমিতির পরিচালন কমিটির নির্বাচনে নয়টি আসনের মধ্যে নয়টিতেই আসনের প্রতিদ্বন্দ্বিতা হয় গেরুয়া সমর্থিত সমবায়ীরা। শাসক দলের নয় জন প্রার্থী পরাজিত হয়েছেন। তৃণমূল কংগ্রেস একটিও খাতা খুলতে পারেনি। ভোট গণনা কেন্দ্রের সামনে বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। এই নির্বাচনের শুরু থেকে অশান্তি চরমে ওঠে, চলে ব্যাপক বোমাবাজি। এদিকে ফল ঘোষণার পরও উচ্ছ্বসিত পুলিশ কর্মীরা পুলিশকে গেরুয়া গেঞ্জি পরানোর চেষ্টা করেন বলে অভিযোগ। খেজুরি দু নম্বর ব্লকে গোড়াহাট সমবায় নির্বাচন ঘিরে রবিবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। দুই পক্ষের মধ্যে ব্যাপক বোমাবাজি হয় বলে অভিযোগ। বিজেপি প্রার্থীর বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে একটি বোমা উদ্ধার করা হয়। সিসিটিভি ফুটেজেও ধরা পড়ে সেই বোমা মারার ছবি। জয় প্রসঙ্গে খেজুরি বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিক বলেন, গতকালে তৃণমূলের হারমাত বাহিনী পুলিশের মদতে বোমা গুলি চালিয়ে জিততে পারল না। আবারও মানুষ বিজেপিকে সমর্থন করেছে। নয় নটিতেই আমাদের প্রার্থীরা জয়ী। আমি আমাদের সদস্যদের শুভেচ্ছা জানাই। বোমা বন্দুককে উপেক্ষা করে সমস্ত ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে এসেছেন আমাদের প্রার্থীরা, তার জন্য শুভেন্দু। আগামী বিধানসভা নির্বাচনে খেজুরি থেকে তৃণমূল ধুইয়ে মুছে যাবে। যদিও খেজুরির তৃণমূল নেতা সমুদ্ভব দাস বলেন, আমরা তো এখানে একটি বুথে ঢুকতে গিয়েই যা বেগ পেয়েছি, ওখানে তো সন্ত্রাস চলেছে, আমরা তো ওখানে কোনো কাজই করতে পারিনি।
কলকাতায় এসে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় দমদম বিমানবন্দরে নামতেই বিজেপি সমর্থকদের ভিড় তাকে এক ঝলক দেখার জন্য হাজির ছিলেন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। গাড়ি এগোতেই ভিড়ের কারণে সামান্য থামতে হয় কনভয়কে। সেখানে গাড়ি থেকে নেমে সমর্থকদের উদ্দেশ্যকে হাত নেড়ে জনসংযোগ করেন প্রধানমন্ত্রী। কিছুক্ষণ পর আবার গাড়িতে উঠে রাজভবনের পথে রওনা দেন তিনি। সেখানেই আজ রাত্রিবাস করবেন। প্রধানমন্ত্রীর এই সফরের মূল উদ্দেশ্য ফোর্ট উইলিয়ামে অনুষ্ঠিত হতে চলা যৌথ বাহিনী কমান্ডারদের বৈঠক। এই গুরুত্বপূর্ণ সম্মেলনে অংশ নেবেন প্রতিমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান এবং প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। এর পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত নিরাপত্তা নিয়ে আলাদা বৈঠক করার পরিকল্পনা রয়েছে মোদীর। প্রসঙ্গত, প্রধানমন্ত্রীর সঙ্গে এসেছেন রাজনাথ সিংও। সূত্রের খবর, সোমবার সকাল দশটা নাগাদ নরেন্দ্র মোদী দেশের তিন সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কর্তাদের সর্বোচ্চ স্তরে সম্মেলনের উদ্বোধন করবেন। এরপর সেনাবাহিনীর শীর্ষ কর্তাদের সঙ্গে সরাসরি আলোচনা করবেন। বৈঠকের মূল বিষয় হবে সীমান্ত পরিস্থিতি, প্রতিরক্ষা পরিকাঠামো এবং যৌথ বাহিনীর ভবিষ্যৎ কৌশল। দুপুর নাগাদ বৈঠক শেষ হবার পর প্রধানমন্ত্রী ফের বিহারের উদ্দেশ্যে রওনা হবেন। এই সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রধানমন্ত্রীর আলাদা বৈঠক হবে কিনা তা এখনো জানা যায়নি। তবে রাজভবনে রাজ্যপালের সঙ্গে তিনি কিছুটা সময় কাটাতে পারেন বলে সূত্রের খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যস্ত সফরসূচি শেষ হয়েছে উত্তর পূর্ব ভারতে। টানা দুদিন ধরে তিনি বিভিন্ন রাজ্যে কর্মসূচি সেরেছেন। শনিবার মিজোরাম ও মণিপুরে উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও প্রশাসনিক বৈঠকে অংশ নিয়েছেন। এরপর রবিবার সকাল অসমে একাধিক কর্মসূচি যোগ দিয়েছেন। দলীয় কার্যালয়ে হাতাহাতিতে জড়ালেন বিজেপি কাউন্সিলর এবং বিজেপি নেতা। জুতো পেটা এবং তোলাবাজির অভিযোগ এনে মহিলা কাউন্সিলরের বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি দিলেন নেতা। পাল্টা সেই কাউন্সিলর জানালেন, প্রয়োজনে আবার মারবেন। পশ্চিম মেদিনীপুরে খড়গপুরে একই দলের কাউন্সিলর এবং নেত্রীর যুদ্ধ ঘিরে শোরগোল। অনেকেই ঘটনার সঙ্গে তুলনা টানছেন তৃণমূলের বেবিকোলের কাণ্ডের। স্থানীয় সূত্রে খবর, ঘটনাটি শনিবারের। অভিযুক্ত বিজেপি নেত্রীর নাম মমতা দাস। তিনি খড়গপুর একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বটে। অভিযোগ, ওই ওয়ার্ডের সক্রিয় বিজেপি নেতা অশোক সিংহের সঙ্গে বিতণ্ডায় জড়ান। দলীয় কার্যালয়ে জুতো মেরেছেন নেত্রী। ভাইরাল হওয়া ভিডিওয় দেখা যায়, প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করেন অশোক, তার মধ্যে দুবার নেতাকে জুতো দিয়ে মারেন কাউন্সিলর। অশোকও পায়ে জুতো খুলে মারতে যান, তবে ক্যামেরা দেখে জুতো নামিয়ে নেন। তাকে বলতে শোনা যায়, দেখুন আপনারা আমাকে চপ্পল দিয়ে কিভাবে মারছে, এখনই আমি পুলিশকে ডাকছি। এরপর অশোক বলতে থাকেন, মহিলা হওয়ার সুবিধা নিয়ে নে। পাল্টা মমতা অশোককে বলেন, তোর মতো চোর নই আমি, টাকা চাওয়ার প্রমাণ দেখা। কিছুদিন আগে রাস্তায় এক বৃদ্ধকে মারধর এবং তার গায়ে কালি ছিটিয়ে শোরগোল ফেলেছিলেন খড়গপুরের এক তৃণমূল নেত্রী। সেই বেবি কোলের বিরুদ্ধে পরে শাস্তিমূলক পদক্ষেপ করে তৃণমূল। এবার বিজেপি কাউন্সিলরের কাণ্ড নিয়ে চর্চা শুরু হয়েছে খড়গপুরে। ভাইরাল ভিডিও প্রসঙ্গে প্রহিত অশোকের দাবি, দু হাজার বাইশ সালে আমি ওকে জিতিয়ে নিয়ে আসছিলাম, এখন খুব বড় হয়ে গেছে, কিন্তু কি নিয়ে বিতণ্ডা বিজেপি নেতা বলেন, ওই ওয়ার্ডের এক বাসিন্দা দীর্ঘদিন ধরে রাস্তার ধারে চাউমিনের দোকান বসানোর কথা বলছিলেন কাউন্সিলরকে। শনিবার কাউন্সিলর ওর কাছ থেকে দশ হাজার টাকা চান। আমি সেটার প্রতিবাদ করতেই একজনকে সঙ্গে নিয়ে পার্টি অফিসে ঢুকে আমাকে জুতো মারার চেষ্টা করেছেন। এ নিয়ে খড়গপুর টাউন থানায় দলীয় কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন অশোক। পাশাপাশি দলীয় নেতৃত্বের কাছে দরবার করবেন। এক সপ্তাহের মাথায় দ্বিতীয় দফায় এসএসসি পরীক্ষা নির্বিঘ্নে শেষ হলো পরীক্ষা। বেলা বারোটা থেকে দুপুর দেড়টা অবধি পরীক্ষা ছিল। কেমন ছিল দ্বিতীয় দিনের প্রশ্নপত্র? বেশিরভাগ পরীক্ষার্থী জবাব স্ট্যান্ডার্ড। রবিবার একাদশ দ্বাদশের পরীক্ষা ছিল। বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্যপদের জন্য পরীক্ষার্থী ছিলেন দুই লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো জন। প্রশ্নপত্র ভালো হয়েছে বলেই জানান পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে আসা পরীক্ষার্থীরা। জয়পুরিয়ার পরীক্ষা দিতে আসা এক পরীক্ষার্থী বলেন, প্রশ্নপত্র খুব ভালো হয়েছে, ঠিকমতো প্রস্তুতি নিলে পরীক্ষা ভালো হওয়ার কথা। আগের দিন প্রশ্নটা একটু বেশি সহজ হয়েছিল, আজ স্ট্যান্ডার্ড প্রশ্ন এসেছে। আগের দিনের মতো এদিন পরীক্ষার্থীরা প্রশ্নপত্র ও এমআর শিটের কার্বন কপি নিয়ে বাড়ি ফেরেন। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দিন পরীক্ষায় বসেন ফ্রেশ ক্যান্ডিডেটরাও। এই প্রথমবার পরীক্ষায় বসলেন তারা। তাদের কেউ কেউ অবশ্য বলছেন, যারা চাকরি হারিয়ে দ্বিতীয়বার পরীক্ষায় বসলেন তারা অভিজ্ঞতার জন্য দশ নম্বর করে পাবেন, ফলে প্রতিযোগিতা বেশ কঠিন হবে। ফের শিরোনামে যাদবপুর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রী অনামিকা মণ্ডলের অস্বাভাবিক মৃত্যু ঘিরে তোলপাড়। যাদবপুর ক্যাম্পাসে ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা এবার সিসি ফুটেজ হাতে পেল পুলিশ। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছেন তারা। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে জলে ডুবে মৃত্যু যাদবপুরের পড়ুয়ার। কিভাবে পুকুরে পড়ে গেলেন অনামিকা, উত্তর অধরা। যাদবপুর থানার পুলিশ সহ এদিন যাদবপুর ক্যাম্পাসে যান ময়না তদন্তকারী চিকিৎসক। ঘটনাস্থলে ঘুরে দেখলেন ডিসিএসএসডি। যে জলাশয় থেকে পড়ুয়ার দেহ উদ্ধার হয়েছে সেই জলাশয়ের কতটা গভীর তা খতিয়ে দেখার পাশাপাশি জলাশয়ে পরীক্ষা নিরীক্ষা হয়। যেখানে অনুষ্ঠান চলছিল তার থেকে যেখান থেকে ছাত্রীর দেহ উদ্ধার হয় তার দূরত্ব মেপে দেখেন ময়না তদন্তকারী চিকিৎসক। খুঁটিয়ে ঘটনাস্থল পরীক্ষা নিরীক্ষা করেন তিনি। মৃত্যুর রহস্যভেদ করতে নজরে রেখেছে মৃতার মোবাইল। সূত্রের খবর, শনিবারই পড়ুয়ার ফোন তার পরিবারের কাছ থেকে হেফাজতে নিয়েছে পুলিশ। সেই মোবাইলে কি কোনো বড় ক্লু রয়েছে? ইতিমধ্যেই পড়ুয়া সহপাঠী ও ড্রামা ক্লাবের সদস্য চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে পুলিশ। কেন এই ঝিলে পড়ে গেলেন অনামিকা? কেউ কি ফোন থেকে তাকে ডেকেছিল? কিভাবেই বা পুকুরে পড়ে গেলেন? অনামিকা কি একাই গেছিলেন নাকি সঙ্গে ছিল অন্য কেউ? উত্তর খুঁজতে তদন্তে পুলিশ। ইতিমধ্যেই অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। এদিকে মৃত ছাত্রীর পরিবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছেন। পাশাপাশি তাদের আশঙ্কা, মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হতে পারে। যারা সেদিন ওই অনুষ্ঠানে ছিলেন ছাত্রীর সেই সব বন্ধু বান্ধবকে জিজ্ঞাসাবাদ করার দাবি জানান তারা।
হাওড়া জগৎবল্লভপুরে ধরা পড়ল রেশন দুর্নীতি। সরকারি চাল ও আটা গোপনে অন্য প্যাকেটে ভরে মজুত করা হচ্ছিল। খবর পেয়ে হানা দেয় পুলিশ। বাজেয়াপ্ত হয় প্রচুর সামগ্রী। আটক করা হয়েছে একজনকে, সিল করে দেওয়া হয়েছে গোডাউন। রবিবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে জগৎবল্লভপুর থানার পুলিশ বরগাছিয়া স্টেশন রোড এলাকার একটি গোডাউনে হানা দেয়। সেখানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বস্তা বস্তা সরকারি চাল ও আটা। গোডাউনের মালিক উত্তম দাসকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। পাশাপাশি গোডাউনটি সিল করে দেওয়া হয়। তবে ধৃত মালিক উত্তম দাস বলেন, আমার এটাই বক্তব্য, আমাদের কাছে যখনই কোনো ভিখারি কিংবা বামুন ঠাকুর জিনিস নিয়ে আসেন তখন সেগুলো কেনা হয়। ভিখারি বামুন ঠাকুরের সরকারি চালই পায়, মিনিকেট চাল তো তারা পান না। মাল জঙ্গলপাড়ায় যাচ্ছে, রেশনে সরকারি দ্রব্য কিনছে, প্রত্যেকেই কেনেন, সেগুলো বিচার করতে হবে। রেশন সামগ্রী নিয়ে অনিয়ম কোনো নতুন ঘটনা নয়। এলাকার বাসিন্দাদের কথায় রেশনের জিনিস নিয়ে যে নয় ছয় হয় সেটা তো আজকের বিষয় নয়, এরকম দীর্ঘদিন ধরেই চলছে। পুলিশ মাঝে মধ্যে অভিযান চালায়, তখন ধরা পড়ে। সব মিটে গেলে আবার কে যে কে সেই। ইতিমধ্যে এই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। খাদ্য দপ্তরকে জানানো হয়েছে, প্রশাসনের মতে শুধু একজন নয়, এর পেছনে বড় চক্র সক্রিয় থাকতে পারে। হাওড়ার এই ঘটনা আবারও রেশন বন্টন ব্যবস্থা দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলে। পুজোর বাকি আর দু সপ্তাহ, তার আগে কি রাজ্য জুড়ে চলবে ঝড় বৃষ্টি? আপাতত এটাই প্রশ্ন বঙ্গবাসীর। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, বিশ্বকর্মা পুজোর আগে এমনকি পুজোর দিনে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কয়েক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে চলতি সপ্তাহে চলবে দুর্যোগ। আবহাওয়া দপ্তর রবিবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে বিদায় নিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আপাতত এ রাজ্যের উপরে নেই মৌসুমী অক্ষরেখা। ওড়িশা অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ অঞ্চল ছিল তা উত্তর তেলেঙ্গানার উপরে সরে গিয়েছে। এই নিম্নচাপ অঞ্চলের প্রভাব সরাসরি পশ্চিমবঙ্গের আবহাওয়ায় পড়েনি, তবে ঘূর্ণাবর্তের কারণে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ছুটে আসছে স্থলভাগে। তার প্রভাবে রাজ্যের উত্তর থেকে দক্ষিণের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওই জেলাগুলোতে হতে পারে বজ্রপাত, তবে জেলার সব জায়গায় ঝড় বৃষ্টি হবে না। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হতে পারে ভারী সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি। ওই জেলাগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় এই দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে।
বিশেষ বিশেষ খবর হলো, উপরাষ্ট্রপতি নির্বাচনে আজ ভোট গ্রহণ, গণনাও আজই। দেশ জুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচির প্রস্তুতি নিয়ে আলোচনার জন্য নির্বাচন কমিশন আগামীকাল দিল্লিতে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এক বৈঠক ডেকেছে। এতে যোগ দিতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আজ দিল্লি যাচ্ছেন।
বালি পাচার কাণ্ডে ইডি গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে প্রচুর নথি ও টাকা উদ্ধার করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার কলকাতায় সশস্ত্র বাহিনীর শীর্ষ সম্মেলনের উদ্বোধন করবেন। বেশ কিছু সরকারি কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিন দিনের সফরে আজ উত্তরবঙ্গ যাচ্ছেন। রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ রাত সাড়ে এগারোটা থেকে আগামীকাল ভোর সাড়ে তিনটে পর্যন্ত শিয়ালদা ও বিধাননগর স্টেশনের মাঝে এক নম্বর ব্রিজের পাঁচ নম্বর লাইনে ট্রাফিক ও পাওয়ার ব্লকের দরুন কিছু ট্রেন বাতিল ও যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট নেওয়া হবে। এজন্য সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। ভোট গ্রহণ শুরু হবে সকাল দশটায়, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। ভোট গ্রহণ শেষে আজই সন্ধে ছটা থেকে হবে গণনা। উল্লেখ্য, এনডিএ জোটের পক্ষ থেকে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মত প্রার্থী করা হয়েছে। অন্যদিকে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। সংসদের উভয় কক্ষের সদস্যরা গোপন ব্যালটে এই নির্বাচনে ভোট দেবেন। আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি ভোটের মাধ্যমে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। প্রত্যেকটি প্রদত্ত ভোটের মূল্যই এক। ইলেকটোরাল কলেজের সদস্যরা তাদের পছন্দ অনুযায়ী ভোট দিতে পারেন, এই জন্য তাদের কোনো দলীয় হুইপ মানা বাধ্যতামূলক নয়। উল্লেখ্য, লোকসভায় বর্তমান সদস্য সংখ্যা পাঁচশো বিয়াল্লিশ এবং রাজ্যসভায় দুশো উনচল্লিশ জন সদস্য রয়েছেন। দুই মিলিয়ে সাতশো একাশি জন সদস্যের মধ্যে থেকে উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের জন্য তিনশো একানব্বই জনের সমর্থন প্রয়োজন। গত জুলাই মাসে শারীরিক অসুস্থতার দরুন জগদীপ ধনখড় পদত্যাগ করায় এই ভোট গ্রহণের প্রয়োজন দেখা দিয়েছে। দেশজুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রস্তুতি চলেছে জোর কদমে। এই নিয়ে আলোচনার জন্য নির্বাচন কমিশন আগামীকাল দিল্লিতে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এক সম্মেলন ডেকেছে। এতে যোগ দিতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজই দিল্লি রওনা হচ্ছেন। ইতিমধ্যেই কমিশনের নির্দেশ মতো ইআরও, এইআরও, বুথ লেভেল আধিকারিক সহ সমস্ত শূন্যপদ পূরণ করার কাজ শেষ পর্যায়ে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন। শুধুমাত্র তিন থেকে চার শতাংশ।